এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো, এই বৃষ্টির মধ্যে আমাদের বহির্কাছি স্টেশনে আসতে হলো, তার একটাই কারণ আমরা চলে যাব আমরা যেখানে থাকি। দেখো খুব বৃষ্টি, আর আমরা দুজনে একটু একটু ভিজে গেছিলাম, কিছু করার নেই, যেতে তো হবেই বলো। তারপরে আমরা ট্রেনে উঠে একটু বসেই নিয়ে নিলাম আমরা পেয়ারা মাখা, আর নিলাম এই চিরুনিটা, যেটা আমার ভালো লেগেছে। অনেক চিরুনি আছে আমার, তাও এটি আমি নিলাম। তারপরে দেখো বলতে বলতে আমরা ইচ্ছাপুর চলে এসেছি, আর এদিকে দেখি একদম বৃষ্টি নেই। তারপরে দেখো ব্যারাকপুর আমাদের ট্রেন ঢুকেই গেছে, তো আমরা দুজন দাঁড়িয়ে পড়েছিলাম, নাম নেমে পড়লাম। এবার নেমে সিঁড়িতে হাঁটার সময় ভাবছিলাম নামতে সত্যি ভালোই মজা, বাট উঠতে কত কষ্ট। তারপরে আমরা Zudio-তে যাব, ওই জন্য এদিক থেকে দেখ যাচ্ছিলাম, আর দাদা বৌদির হোটেলকে একটু দেখিয়ে দিলাম। তারপর আমরা Zudio-তে চলে গেলাম। এখানে দেখলাম অনেক নিউ নিউ কালেকশান, এই ওয়ান পিসগুলো এসেছিলো নতুন, যেগুলোর প্রাইস ছিল সেভেন নাইন নাইন। এই এক কালারের যে টপগুলো ছিল এগুলো ছিল ওয়ান নাইন নাইন। এই ক্রপ টপগুলো ছিল, বাট আমার সাইজ ছিল না বলে এটা আমি নিতে পারিনি। আমার খুব পছন্দ হয়েছিল এই ওয়ান পিসগুলোও কিন্তু আমার পছন্দ হয়েছিল, বাট সাইজের জন্য নিতে পারিনি। তারপরে দেখলাম কিছু টপ প্যান্ট সেট, আর দেখলাম নেইল পলিশ। আর নেইল পলিশ কিন্তু আমি একটা সেট নিয়ে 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 নিয়েছিলাম, যেগুলো ছিল ওয়ান নাইন নাইন প্রাইস করে। এই কুর্তিগুলো ভালো লেগেছিলো, বাট বড় প্রিন্ট ছিল। তারপরে দেখো আমার হাজব্যান্ড এসে গেছে। আমার হাজব্যান্ড কিন্তু ক্যামেরার সামনে আসে না সহজে। তারপরে দেখো আমি মিররের সামনে একটু নিজে একটু দেখিয়ে নিলাম। আর আমরা এখান থেকে নিয়ে নেব কিছু ফল, তাই জন্য একটু ঘুরে ঘুরে বেছে বেছে ফল দেখছিলাম। তারপরে এইসব ফল আমরা নিয়ে নিলাম। এরপর আমরা বাইকে করে দুজনে বেরিয়ে পড়লাম বাড়ি আসার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানাও আমার ভিডিও কেমন লাগে।